নমস্কার, Breaking Bangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আরজি করে মহিলা চিকিৎসককে খুন ধর্ষণের পরে আমাদের রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দল যে কর্মসূচিগুলো নিচ্ছে, সেই কর্মসূচিগুলোর মূল লক্ষ্যটা বা মূল বিষয়টা হচ্ছে যে নির্যাতিতার বিচার চাই। এই নিয়েই বিভিন্ন সমাবেশ, মিছিল, ধর্ণা বা মানববন্ধন যা কিছু হোক বা সামাজিক যে আন্দোলনগুলো, সেগুলো মোটামুটি ওই নির্ভয়ার বিচার বা তিলোত্তমার বিচার বা অভয়ার বিচার এই বলেই হচ্ছে। তো শুভেন্দু অধিকারীর bjp বা সুকান্ত মজুমদারের bjp, রাজ্য bjp পঁচিশ তারিখে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে তাদের অভিযান এবং সেই অভিযান উপলক্ষে ছিল আহ হাজরা মোড়ে সমাবেশ। সেখানে sukanta majumdar, suvendu adhikari এক মঞ্চে ছিলেন। তো সেটা এখন অনেকেই যেটা মনে করছেন যে এখন bjp যে ধর্ণা কর্মসূচি বা যা কিছু বা কোনো সমাবেশ বা কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে অভিযান, সেগুলো মূলত হচ্ছে অভয়া বা তিলোত্তমা বা আরজি আরজি করে নির্যাতিতার বিচার চাই, এই দাবি রেখেই সেই সমাবেশগুলো হচ্ছে বা হবে। কিন্তু bjp র এই সমাবেশটা ছিল, সমাবেশের যে মঞ্চ, সেই মঞ্চে ছিল যে দাবি একটাই, পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ এটুকু হচ্ছে শুভেন্দু অধিকারীর কয়েনেজ যে এখন আরজিকরের নির্যাতিতার বিচারের দাবি টাবিগুলো আস্তে আস্তে bjp একটু পিছনে সরিয়ে দিয়েছে, দিয়ে এখন মুখ্যমন্ত্রীর পদত্যাগই হচ্ছে শুভেন্দুর কাছে অন্যতম। এবং শুভেন্দু সে ঘুরে ফিরে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি অভিযান, নবান্ন অভিযান, এইসবের দিকে শুভেন্দুর একটু মতটা বেশি এবং তিনি ত্রিফলা অভিযানের পক্ষে বারে বারে হচ্ছে সওয়াল করছেন। যদিও পার্টি এখনো হচ্ছে আহ সেই ব্যাপারে এন্ডোর্স করেনি বা তার মতামত দেয়নি বা কর্মসূচি নেয়নি। একই সঙ্গে লালবাজার মুখ্যমন্ত্রীর বাড়ি এবং নবান্ন অভিযান, শুভেন্দু বারে বারে বলছে ত্রিফলা অভিযান হবে। যাই হোক, বুধবার দিন হাজরা মোড়ের সমাবেশ থেকে সমাবেশে অভয়ার বিচারের কথা বলার আগেই শুভেন্দু কতগুলো কথা বলে ফেলেছেন, সেই নিয়ে সবাই অবাক হয়েছে। সেখানে শুভেন্দু আসলে যে ওই লোকসভা ভোটের ফলাফল, শুভেন্দু বলেছে যে তৃণমূল মানে মুখ্যমন্ত্রীকে বলতে গিয়ে যে আপনাদের পার্টি গত লোকসভা নির্বাচনে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে এবং পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছে। bjp দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। আর পাঁচ শতাংশ আমাদের মুসলিমরা ভোট দেয় না, মাহফুজা খাতুনের নাম করে বলেছেন, মঞ্চে ছিলেন, ওনাদের মতো দু একজন ব্যতিক্রমী ছাড়া কেউ দেয় না। তো আমাদের হিন্দু ভোট আরো পাঁচ শতাংশ বাড়াতে হবে, তাহলেই তারা মুখ্যমন্ত্রীকে বা তৃণমূলকে পরাজিত করে ক্ষমতায় এসে যাবেন। আসলে আহ অভয়ার বিচারের থেকেও শুভেন্দুর কাছে এখন ক্ষমতাটাই হচ্ছে বেশি। নবান্নে বসার একটা তার স্বাদ বা স্বপ্ন রয়েছে এবং বারে বারেই হচ্ছে সেটা বেরিয়ে পড়ছে, তিনি চেপে রাখতে পারছেন না। তাই যে আর জি করের নির্বাচন নির্যাতিতার বিচারের দাবিতে অভিযান হোক বা তা সেই দাবিতে সভা হোক, ধর্ণা হোক, ঘুরে ফিরে শুভেন্দুর হচ্ছে সেই পাঁচ শতাংশ হিন্দু ভোট বাড়াতে হবে এবং হিন্দু ভোট বাড়িয়ে তৃণমূলকে হারাতে হবে, মুখ্যমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করতে হবে। শুভেন্দু ঘুরে ফিরে সেই ওই লাইনেই কথাবার্তা বলছেন। অনেকে বলছেন শুভেন্দুর কি এইসব বিচার টিচারের ব্যাপারে তার কি আস্থা নেই, তার কি শুধুমাত্র এই ক্ষমতায় বসা বা চেয়ারেরই লক্ষ্য, তাই বারে বারে হচ্ছে এইসব পরিসংখ্যান, হিন্দু ভোট বাড়াতে হবে। পাশাপাশি আবার এও তিনি মিটিং এ বলেছেন যে কি বলে বাংলাদেশের যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই বিষয়ে সরব হতে হবে, এ বাংলার যারা হিন্দুরা আছে তাদের, সেই আবার হিন্দুত্বের কাঠ খেলা, হিন্দুত্বের সুরসুরি দেওয়া, এ কথা বলেছেন। তো শুভেন্দু এক্স্যাক্টলি কি বলেছেন হাজরার মিটিং এ আমি একটু আপনাদের শুনিয়ে দেব।
আপনি জল মিশিয়ে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন, পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছেন। আমাদের জল নেই, মুসলিমরা আমাদের ভোট দেয়নি, এই মাহফুজা খাতুনের মতো দু একজন ছাড়া। তারপরেও আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আমাদের দুধে জল নাই, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমরা আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে এক করব, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট করব, আপনাকে হারাবো হারাবো হারাবো।
তো শুভেন্দুর এই কথা বলার পরে অনেকে শোনার পরে অনেকে বলছেন যে এই ধরনের মিটিং হচ্ছে এখন যেখানে নির্যাতিতার বিচার চেয়ে সবাই সভা করছে, মিটিং করছে, তো সেখানে শুভেন্দু এত ভোটের পরিসংখ্যান, কত পার্সেন্ট ভোট পেলে mamata banerjee কে ক্ষমতাচ্যুত করা হবে যাবে, এসব ব্যাপার কেন এখনই আনছেন? কারণ সেটা তো নির্বাচনের ব্যাপার, তাদের সাংগঠনিক বিষয়। তো আসলে কি তিনি ওই ক্ষমতায় চেয়ারে বসতে চাইছেন বলে এই ধরনের কথাবার্তা বলছেন এবং এই হিন্দুত্বের সুরসুরি দিচ্ছেন, বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেখানকার ব্যবসায়ীদের হচ্ছে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না, দুর্গাপুজো করার ব্যাপারে তাদেরকে নাকি হুমকি দেওয়া হচ্ছে, জামাতে জামাতের নেতারা নাকি হুমকি দিচ্ছেন, এই ধরনের কথাবার্তা বলছেন। দিয়ে এ রাজ্যে কত পার্সেন্ট হিন্দু, কত কোটি হিন্দু আছে, তাদেরকে হচ্ছে জোটবদ্ধ হতে হবে, আমাদের সারা দেশে একশো কোটি হিন্দু আছে, তারা জোটবদ্ধ হয়ে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াবেন বা দাঁড়াতে হবে, এই ধরনের কথাবার্তা নির্ভয়ার বিচারের দাবির যে মঞ্চ সেখান থেকে শুভেন্দু অধিকারীরা বলছেন এবং শুভেন্দু এটা বারে বারে বলছেন। তো অনেকে বলছেন যে আসলে শুভেন্দু অধিকারী বোধহয় বুঝে গেছেন যে সিবিআই তদন্ত যেটা হচ্ছে নির্ভয়া অভয়ার বিচারে বা আরজিকরের নির্যাতিতার বিচারে, সেই তদন্তের যে গঙ্গাযাত্রা হয়ে গেছে সেটা বোধহয় শুভেন্দু অধিকারী বুঝতে পেরেছেন, কারণ সেই তদন্তটা কি হবে শুভেন্দু হয়তো কিছুটা জেনে গিয়েছেন, কারণ সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে খামে ভরে, মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টের কাছে, যেটাতে নাকি চিফ জাস্টিস বিচলিত হয়েছেন। তো অনেকে যারা সিবিআই খোঁজ খবর রাখেন তারা বলছেন বা শুভেন্দুও মাঝে মধ্যে দাবি করেন এখানে সিবিআই যে কাজকর্ম চলে সেগুলো তিনি নাকি বুঝতে পারেন, আগে থেকে তিনি সেগুলো জানতে পারেন, এরকম একটা আভাস ইঙ্গিত তিনি বরাবর দিয়ে থাকেন। তিনি নাকি মোটামুটি মানে অনেকে এবার নিন্দুকেরা এই এরকমও বলেন যে শুভেন্দুই বোধহয় এখানকার জয়েন্ট ডিরেক্টর সিবিআই ইডির। তো শুভেন্দু বোধহয় বুঝে গেছেন যে নির্যাতিতার বিচারের কি হতে চলেছে, কারণ মুখবন্ধ খামে যে সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিল তদন্তের, এখনো কোর্টে তারা চার্জশিট দেয়নি, কিন্তু সিবিআই সূত্রে যেটুকু খবর বা শুভেন্দু যেটুকু হয়তো বুঝতে পারছেন যে সিবিআই যাদের কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে এই ঘটনায় অভিযুক্ত হিসাবে গ্রেপ্তার করেছে এবং সিবিআই টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল এবং যে আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে, কিন্তু অনেকেই বলছেন যে তাদেরকে প্রমাণ লোপাটের ঘটনায় গ্রেপ্তার করলো, আলটিমেটলি সিবিআই হচ্ছে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত করে আর সেই খুন যে খুনে মদত দেওয়ার জন্য সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে বিরুদ্ধে হচ্ছে চার্জশিট দেওয়া হবে। প্রমাণ লোপাট কিছু নয়, ওগুলো পেছনে চলে যাবে। এখন গ্রেপ্তার করার সময় তারা খুন ধর্ষণ করেছেন বললে তাদের প্রমাণ লাগবে, চার্জ চার্জ আনলে প্রমাণ লাগবে কোর্টে। সেই কারণে হচ্ছে আলটিমেটলি যখন চার্জশিট হবে তখন কিন্তু সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষ দুর্নীতি করতেন, সেই দুর্নীতির বিষয়ে আরজিকরের ওই নির্যাতিতা যে চিকিৎসক যিনি, তিনি জেনে ফেলেছিলেন, তাকে খুন করতে হবে, তার জন্য সঞ্জয় রায়ের মতো একজনকে হচ্ছে খুঁজে বার করতে হবে যে খুনটা করবে। এবং সঞ্জয় রায়কে এও বলে দেওয়া হবে, সন্দীপ ঘোষের মতো ব্যক্তিরা এও বলে দেবেন যে শুধু খুন করলে হবে না, সঙ্গে ধর্ষণও করতে হবে, যাতে তাকে খুন করার মোটিভ নিয়ে সেখানে যাওয়া হয়েছিল এটা যাতে বোঝা না যায়, যেন মনে হয় যে ধর্ষণ করতে গিয়েছিল এবং ধর্ষণ করতে গিয়ে বাধা পেয়ে তাকে খুন করা হয়েছে। এবং হচ্ছে সেই তারপর থেকে যাবতীয় যা কিছু প্রমাণ লোপাটের বিষয় অভিজিৎ মণ্ডল সমস্ত কিছু করেছে, এই রকম ধরনের একটা চার্জশিট সিবিআই দিতে পারে। শুভেন্দু হয়তো সেটা বুঝতে পেরেছেন, কারণ পাবলিক পারসেপশন বা যে মিডিয়া ট্রায়াল এখন চলছে তাতে এইরকমই একটা ব্যাপার হয়ে গেছে, বা সিবিআই যেভাবে এখন যেটা তাদের স্টাইল হয়ে গেছে, বিভিন্ন ভাবে মিডিয়াকে খবর খাওয়ানো এবং খবর খাইয়ে কিছু লোককে হচ্ছে কাঠগড়ায় তুলে দেওয়া এবং তাদেরকে গ্রেফতার করা, এবং মানুষ বলবে দেখেছিস তো, ঠিক বলছিলাম না এই লোকগুলো আছে, সিবিআই দেখেছিস ঠিক ধরে অ্যারেস্ট করে দিয়েছে। এইটা মানুষের পালসের সঙ্গে মিলে যাবে। কিন্তু প্রমাণ টমানের বিষয় সে তো কোর্টে, কারণ অনেকেই ভাবছেন হয়তো সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বোধহয় অভিযুক্তের ফাঁসির অর্ডার দেবেন, তা তো নয়। তারা তদন্তটা সিবিআই কি করছে না করছে তার মনিটর করবে, কতটা এগোচ্ছে পিছোচ্ছে, কি হয়েছে না হয়েছে সে বিষয়ে তারা মনিটর করবে। কিন্তু আসল তদন্ত মানে বিচারটা হবে কিন্তু শিয়ালদা কোর্টে নিম্ন আদালতে। সেখানে যা চার্জশিট দেওয়া হবে প্রতিটা ছত্রে ছত্রে তাদেরকে সেই প্রমাণ এবং সাক্ষ্য জোগাড় করতে হবে। তো এখন সন্দীপ ঘোষ খুন করিয়েছেন সঞ্জয় রায়কে দিয়ে, খুনের আগে ধর্ষণ করতে বলা হয়েছে, ধর্ষণ করলে তাহলে ব্যাপারটা শুধু খুন করা হয়েছে এটা প্রমাণিত হবে না, মনে হবে ধর্ষণ করতে গিয়ে বাধা পেয়ে খুন হয়েছে। আর তারপরে খুনের পরে হচ্ছে অভিজিৎ মণ্ডল, বাকি সব প্রমাণ লোপাটের ব্যাপারে তিনি সব সাহায্য করেছেন। এই ধরনের একটা চার্জশিট হয়তো সিবিআই দিতে পারে, এরকমই খবর পাওয়া যাচ্ছে। suvendu adhikari হয়তো পাচ্ছেন এবং এইটা দেওয়ার পরে যেটা হবে সেই চার্জশিটে তাদের বিরুদ্ধে এইসব প্রমাণ করা দুরূহ ব্যাপার সিবিআইয়ের পক্ষে এবং দীর্ঘদিন ধরে সে মামলা চলবে। এবং অনেকেই বলছেন যারা এসব সম্পর্কে খোঁজ খবর রাখেন বা দীর্ঘদিন মার্ডার কেসে তদন্ত করেছেন, বিভিন্ন অভিযুক্তদের দোষী সাব্যস্ত করিয়েছেন, এই ধরনের বেশ কিছু পুলিশ অফিসারের সঙ্গে আমরা কথা বলেছিলাম আমি, তো তারা বলেছেন যে যত ভুলভাল লোককে কেসে গেঁথে দেওয়ার জন্য অ্যারেস্ট করা হবে তত ডাউট তৈরি হবে, যত কোর্টে ডাউট তৈরি হবে তখন কিন্তু মূল অভিযুক্ত সেই ডাউটের সুবিধা নেবে, তখন কিন্তু ফাঁসি করানো মুশকিল হয়ে যাবে। তখন এই লোকটা নেই, তাকে আমি জোর করে ঢুকিয়ে দিলাম, এই লোকটাই হচ্ছে ষড়যন্ত্র করে খুন করিয়েছে, এই লোকটাই খুনের সবকিছু লোপাট করেছে, এগুলো বলে দেওয়া সহজ, প্রমাণ করা খুব কঠিন। এবং প্রমাণ করতে না পারলে এই লোকগুলোকে নিয়ে যখন সন্দেহ তৈরি হবে তখন কিন্তু মূল অভিযুক্ত সঞ্জয় রায় সেও কিন্তু সেই সন্দেহের একটা সুযোগ নেবে, সেও তার আইনজীবী হয়তো বলবেন যে আমার মক্কেলকে হচ্ছে জোর করে ফাঁসানো হয়েছে। তখন যেটা হয় অনেক সময় সাজা কমে যায়, ফাঁসির সাজা তখন করানো মুশকিল হয়ে যায়। এখন সিবিআই এখন এই স্টাইলে চলছে, শুভেন্দু অধিকারীরাও জেনে গেছেন সিবিআই এই স্টাইলে চলবে। পাবলিক কি চাইছে, শুভেন্দু অধিকারীরা কি চাইছে, bjp কি চাইছে, দিল্লির কর্তারা কি চাইছে, তাহলে সেই মতো একটা চার্জশিট করে দাও, করে দিয়ে তারপরে ট্রায়াল শুরু দেরি হোক, আর ট্রায়াল শুরু হলে যদি খালাস পেয়ে যায় বা ট্রায়াল শুরু না হলে যদি অনুব্রত মণ্ডলদের মতো খালাস হয়ে যায় তখন আর বলার কিছু থাকবে না, তখন ইস্যু অনেক অনেকদিনই হচ্ছে হালকা হয়ে যাবে। আর তখন জানি না যারা আন্দোলনকারী এখন আছেন বা যারা এখন আন্দোলন করছে, সামাজিক আন্দোলন করছে, তারা সিজিও কমপ্লেক্সে গিয়ে বলবেন কিনা যে আপনারা ভুলভাল তদন্ত করেছেন কেন, আপনারা কেন তদন্ত দেরি করেছেন। আমি সেসব ব্যাপারে যাব না, কারণ আমি যেটুকু খবর পাচ্ছি যে এই ধরনের একটা চার্জশিট হয়তো সিবিআই করবে, করে হয়তো কেসটাকে আরো বেশি হয়তো দীর্ঘায়িত করতে থাকবে, কারণ হয়তো বিচার শুরু করতে দিয়ে কারণ বিচার শুরু করলে কিন্তু সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলকে খুনের মামলাকে মামলায় যদি তাদেরকে জড়ানো হয় বা তাদেরকে যদি ষড়যন্ত্রের মধ্যে রাখা হয় তাহলে সেক্ষেত্রে প্রমাণ করা সিবিআই পক্ষে একটু কঠিন হয়ে যাবে। তো এখন সিবিআই কি করবে সেটা তাদের পরের ব্যাপার, সেটা হয়তো শুভেন্দু অধিকারী জেনে গেছেন, তাই suvendu adhikari এখন আর হয়তো নির্যাতিতার বিচার নিয়ে অত বেশি সরব হবেন না। তাদের প্রধান দাবি হয়ে যাবে যে দাবি একটাই, পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। শুভেন্দু সেই মন্ত্র নিয়ে হয়তো আগামী দিনে তার কাজ কারবার চালিয়ে যাবেন বা তার রাজনৈতিক কর্মসূচি চালিয়ে যাবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।